সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলন করায় একটি এস্কেভেটর ও দুইটি ড্রেজার জব্দ। সারিয়াকান্দি বগুড়া থেকে রাশেদ মণ্ডলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বগুড়া সারিয়াকান্দির বাঙালি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় ড্রেজার ও এস্কেভেটর জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। শনিবার সকালে উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের জোরগাছা এলাকায় বাঙালি সেতুর উত্তর পূর্ব পাশে যৌথ বাহিনীর সহযোগিতায় বগুড়া জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবু শাহমার নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। অভিযানে দুইটি বাংলা ড্রেজার, একটি এস্কেভেটর, কিছু প্লাস্টিকের পাইপ জব্দ করা হয়। জব্দকৃত মালামাল স্থানীয় জনপ্রতিনিধির জিম্মায় রাখা হয়। অবৈধভাবে বালু উত্তোলনের কারণে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক অভিযোগ দায়ের করা হয়।
বগুড়ার নির্দেশে আজকে আমরা হচ্ছে মোবাইল কোর্টে আসি। এখানে সারিয়াকান্দি উপজেলার জোরগাছা ব্রিজ সংলগ্ন জায়গায় আমরা অবৈধভাবে বালু উত্তোলনের কিছু নিদর্শন এখানে পাই। আমরা এখানে দুইটি বালু উত্তোলনের বাংলা ড্রেজার মেশিন এবং হচ্ছে একটা এসকেভেটর আর মেশিনের সাথে পাইপলাইন সংযুক্ত অবস্থায় দেখি। তো এখানে বোঝা যাচ্ছে যে অবৈধভাবে বালু উত্তোলন করে এখান থেকে বালু সরানো হয়েছে, কিন্তু আমরা এখানে অভিযুক্ত কাউকে পাইনি। এখানে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে না পাওয়ায় আমরা হচ্ছে মোবাইল কোর্টে এটা বিচার করতে পারিনি, শাস্তি দিতে পারিনি। আমরা এটা আদেশে উল্লেখ করেছি। সারিয়াকান্দি থানা যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওনার কাছে আমাদের সাথে এখানে প্রসিকিউটর হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী, উনি বাদী হয়ে একটা মামলা করবেন এবং আমরা এখানে মেশিন এবং এক্সকেভেটর জব্দ করেছি। এই জব্দকৃত সম্পত্তি এখানে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ওনার কাছে জব্দ অবস্থায় থাকবে।